Hello everyone, welcome back to the channel to a new vlog. Kolkata থেকে আসার পর থেকে ব্লগগুলো এত ছাড়া ছাড়া খাপছাড়া একটা ব্লগ হচ্ছে না, মানে কোনোদিনই প্রত্যেকদিন ভাবছি যে না আজকে সকাল থেকে শুরু করবো করবো, বাট আর মানে করতে ইচ্ছেই করছে না। কিছু না কিছু নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছি। তারপরে ওই আর কি প্রীতম অফিসে, ঘরে একা একা কি আর করবো। এই কদিনের এত ঘোরাফেরার সুন্দর সুন্দর ব্লগ হয়েছে না, তারপরে এখন আর ঘরের মধ্যে কিছু করতে মানে ব্লগ কি করব না করবো সেটাই বুঝে উঠতে পারছি না। আর মনটাও খুব একটা ভালো নেই, এখন ঘুরু ঘুরু মন হয়ে গেছে। এখন মনে হচ্ছে যে কলকাতা বাড়িতে সবার সাথে যেরকম ছিলাম ওরকমই থাকি, এই একটা ব্যাপার। আর গতকাল থেকে প্রিয়ানের শরীরটাও খুব একটা ভালো নেই, ওর হয়ে গেছে সর্দি কাশি আর ঠান্ডা লেগে গেছে বেশ, কারণ কলকাতায় ওয়েদার চেঞ্জ, ওখান থেকে দিল্লি এসে আবারও সব মিলে চলে। যাই হোক, সকাল সকাল আজ প্রীতমের ছুটি আছে বাড়িতে, বাড়িতেই আছে ও। তো ভাত করেছি, গতকাল হয়েছিল চিকেন, তো আজকে একটু হালকা পাতলা খাবো। ভাত করেছি, আলু ভাজা করেছি, আর সঙ্গে আছে বাটার। তো এটাই আছে আমাদের লাঞ্চ। আর ব্রেকফাস্ট আমরা করিনি, কারণ প্রীতম নাইট করে এসেছে সকাল 7টা নাগাদ, আর প্রিয়ান গতকাল যেহেতু পুরো নাক বন্ধ ছিল ঘুমোতে পারেনি, তো আমরা তিনজনই ঘুমিয়েছি সকাল 7টা নাগাদ। তারপরে উঠেছি এই 12টা 12:30 নাগাদ। তো নর্মালি একটু চা জলখাবার খেয়ে, মানে চা বিস্কিট এগুলো খেয়েছি, আর প্রিয়ানকে একটু ডিম সেদ্ধ করে দিয়েছিলাম। এখন একবারে সবাই মিলেই ভাত খাবো। আজকে আর ভাত খাওয়ার একটু ইচ্ছে নেই, তাই এখানটাতে আটা মেখে রেখেছিলাম। প্রীতমও বললো আজকে রুটি খাবে, তো এই হচ্ছে এখানটাতে আটা মাখা, এখন বানাবো আমি রুটি। এখানটাতে রুটিগুলো বেলা হয়ে গেছে, আর এখানটাতে ফুলকপি আলু পেঁয়াজ দিয়ে একটা সবজি হবে, তাই জন্য ওখানে জল বসিয়েছি, গরম জল সেদ্ধ করে নেবো। তখন আমরা যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে, না বাবা? চলো দেখে আসি একটু বাইরে থেকে। কোকোকে আমরিন ডেকে যাচ্ছে, আর ও এখান থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে উকি মেরে যাচ্ছে। কেন যাও বাবা, নেই জানায়। Thank you বলেছো তুমি? Thank you বলেছো? খালি জিনিস নিচ্ছ। अमरीन का फेस का कुछ चेंज हुआ है क्या? हेयर कट की हो या फेशियल की हो, कुछ की हो क्या? हेयर कट किया है ना, इसीलिए थोड़ा चेंज। দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের গল্প গুজব হলো, তরকারি হয়ে গেছে, এখন এখানে রুটি হচ্ছে। এখানটাতে রুটি, বাটার রুটি করেছি, আর এখানটাতে আলু ফুলকপির তরকারি। পোকো খাচ্ছে রুটি, আর আমরা খাচ্ছি আলু ফুলকপির তরকারি দিয়ে রুটি, তাই না? চল পোকো বস, আমাকেও বসতে দে। এসো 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 এসো। বিকেলে ঘুম থেকে উঠেই চলে যায় খেলতে। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো, আমি গেলাম। এসো এসো। এখানটাতে এখন দুধ চা ফুটছে, লাল চা খেয়ে হয়নি আরেকজনে, তাই বলেছে দুধ চায়ের ফরমাইশ। তো আর এখানটাতে ছেলে বাবার পিঠে উঠে ঘোড়া ঘোড়া খেলছে, ঘোড়ায় টকবক টকবক। আয় ঘোড়ার উপর সোজা হয়ে বসে বাবা, এরকম ভাবে বসে না, শুয়ে পড়েছো তুমি। হ্যাঁ, এই না হলো বাত, এই না হলো বাত। তুলেছি। চা খেতে বসেছি। কুট্টি কাকি এবার এত কিছু দিয়ে দিয়েছিল, তার মধ্যে এই কেকটা, এটা আমরা এয়ারপোর্টেও খেয়েছি, তারপরেও অনেকগুলো কেক ছিল, আর এত টেস্টি, কলকাতার স্পেশাল কেক পাঠিয়েছে এটা পকোর জন্য, আর খাচ্ছে পকোর মাম্মা পাপা।
পালিয়ে গেল, ধরো ধরো।
আর এই চা দিয়ে এই কেকটা ডুবিয়ে খেতে যে কি দারুণ লাগছে, তাই না বলো?
একদম খুবই টেস্টি।
দারুণ দারুণ। এইখানে আবার এই বেকারির কেকগুলো একটু কমই পাওয়া যায়।
আমাকে ফটো পাঠিয়ে দাও,
এখানে আরেকজন ঠাম্মির সাথে ফোনে কথা বলছে, আমাকে ফটো পাঠিয়ে দিও।
পাঠিয়ে দেবে তোমাকে ফটো বলে দিয়েছে। আর বলো যে তোমাকে ফেলে দিয়েছিল ক্যাট, বলে দাও, কমপ্লেন করো। ফোনে বলো, ঠাম্মিকে ফোনে বলো,
পড়ে গেছে সেটা জানাচ্ছে, এখানে ফেলে দিয়েছে।
ফোনে বলো, ঠাম্মিকে বলো, ঠাম্মিকে বলো।
ও দেখাচ্ছে যে ওর ব্যথা লেগেছে।
ও বাবা, দেখেছো দেখাচ্ছে মোবাইলে। বাবা রে, দেখে নিয়েছে বাবু, দেখে নিয়েছে।
দেখে নিয়েছে বাবা, দেখে নিয়েছে। ফোন মনে হয় কেটে গেছে।
ঠিক আছে।
এখানটাতে একটা বাক্স জাস্ট খোলা হলো, মানে চুরি ছিনতাই করে সব নিয়ে নিল। क्या हुआ पोको? पोको के लिए एक दो प्लीज, पोको के लिए एक दे दो।